Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। দিনভর ঝলসানো গরমে এমনিতেই নাজেহাল অবস্থা শহরবাসীর। শহরের উত্তর থেকে দক্ষিণ বিদ্যুৎ বিভ্রাটের অসুখ সর্বত্রই দীর্ঘ সময় ধরে বিদ্যুৎ সরবরাহে ব্যাঘাত ঘটছে বলে অভিযোগ। বিদ্যুৎ বিভ্রাটের অসুখ গত বছরের ভোগান্তির কথা মনে করিয়ে দিচ্ছে। উত্তরের সিথি থেকে দক্ষিণে বিদ্যুৎ বিভ্রাটে দুর্বিষহ পরিস্থিতির মুখে পড়তে হচ্ছে বাসিন্দাদের। তীব্র গরমের বিদ্যুৎ পরিষেবা না থাকায় ফলে সে সময় অনেকেই রাস্তায় বেরিয়ে আসেন। যদিও আগের মতো এদিনও সিইএসসির তরফে দাবি করা হয়েছে, অনুমোদনহীন এসির অতিরিক্ত লোডের কারণে কলকাতা সংলগ্ন বেশ কিছু এলাকায় বিক্ষিপ্ত দু একটি ওভারলোডিংয়ের ঘটনা ঘটছে। তবে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে তাদের কর্মীরা দ্রুত সেখানে গিয়ে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করেছেন বলে দাবি বিদ্যুৎ সরবরাহকারী সংস্থার। যদিও ভুক্তভোগীদের অভিযোগ, তাদের অভিজ্ঞতা একেবারেই তেমন নয়। এলাকাবাসী জানাচ্ছেন, টানা বিদ্যুৎ বিভ্রাটের কারণে অনেকেরই ধৈর্যচ্যুতি ঘটে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion Times.